আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো দেখেন যে পানের বরজে চলে আসলাম সকাল সকাল। আর এটা হচ্ছে বরিশাল জেলার উজিরপুর থানা। তো লতায় যে পান দেখতে পারছেন এগুলো হচ্ছে সব নতুন পান। আর আমি যেখানে দাঁড়াইয়ে আছি এই জায়গাটা হচ্ছে একটা ধান, আগে আগে ধান চাষ করতো, তো তারপর ভেকু দিয়ে সব আর কি এখানে প্রায় তিন চার একর জমি আছে, তারও বেশি হবে। তো সব জমিতেই পানের বরজ। তো এখানে তিন কেন্দ্রি হচ্ছে আমাদের, আর আশেপাশে যেগুলো আছে ওগুলো হচ্ছে মানুষের। তো দেখেন যে আসলেই অনেক সুন্দর দেখা যায় পানগুলো। তো রাত্রে বৃষ্টি হয়েছিল, এখনও হালকা হালকা ফোঁটা আছে, এই যে হালকা হালকা ফোঁটা আছে বৃষ্টি। এই যে দেখেন এই একটা লাল লতা, তো যতই পানি হোক এই লাল লতাগুলো মরে না। আর এই পাশে যে সাদা লতাগুলো আছে এগুলো মরে যায়, অল্প একটু পানি পেলেই মরে যায়। আর এই লাল লতাগুলো এই পর্যন্ত পানি উঠলেও মরে না, কারণ এগুলোতে পানি যখন নদীতে পানির চাপ থাকে তখন এই পানি ওঠে এতে।